নবপল্লব চ্যানেলে সবাইকে আরেকবার স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা দেখব ইনডোর প্লান্ট সারা বছর কিভাবে ভালো রাখা যায় এবং এই রকম গরমে, বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গরমেও গাছকে কিভাবে সতেজ ও সবুজ রাখা যায়। গরমেও কিন্তু দেখা যায় গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, গাছের গ্রোথ ভালো হচ্ছে না। তো কি করলে গাছের গ্রোথ ভালো হবে এবং গাছ সবুজ ও সতেজ থাকবে? এখানে যে স্পাইডার প্লান্ট দেখতে পাচ্ছ, এটা অনেক হেলদি গাছ। আর দেখো প্রত্যেকটা গাছই হেলদি, আমি সবকটা গাছই দেখাবো। তো এত হেলদি কি করে থাকবে, এত সবুজ ও চকচকে কিভাবে গাছকে রাখতে পারবো? খুব সহজ উপায়ে আমরা গাছকে এত সবুজ ও হেলদি রাখতে পারবো। তো এর জন্য কি করতে হবে? বিশেষ করে এই বৈশাখ জ্যৈষ্ঠ এই 2 মাস গাছকে একটু যত্ন করতে হবে। ধরো সপ্তাহে একবার করে গাছকে ভালো করে ধুয়ে দিতে হবে। সেটা যেভাবে তোমাদের সুবিধা হবে, বাইরে বার করে হোক বা জলের স্প্রে করে হোক, মোট কথা গাছকে ভালো করে স্নান করিয়ে দিতে হবে। গাছের ধুলো ময়লা পরিষ্কার হয়ে যাবে এবং গাছ চকচকে হবে, গাছকে দেখতেও সুন্দর লাগবে আর প্রাণ ভরে নিঃশ্বাস নেবে। কারণ গাছও চায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। যেমন বর্ষাকালে লক্ষ্য করবে, গাছ যখন বৃষ্টির জল পড়ে সেই সমস্ত গাছ কিন্তু প্রচুর হেলদি থাকে। তো সেই কারণে এখন যেহেতু বৈশাখ মাস, এরপর জ্যৈষ্ঠ মাস আসতে চলেছে, বৃষ্টির একেবারে দেখা নেই বললেই চলে। সেই জন্য আমাদের কি করতে হবে, গাছকে ভালো করে স্নান করিয়ে দিতে হবে এবং লক্ষ্য রাখতে হবে টবের নিচ থেকে যেন জল বের হয়ে যায়। এতে শিকড় ঠান্ডা থাকবে আর গাছের গ্রোথ ভালো হবে। এইভাবে যদি আমরা ইনডোর প্লান্টগুলোকে মেনটেন করতে পারি, তাহলে গাছ নিয়ে কোনো রকম সমস্যা হবে না। গাছ খুব ভালো থাকবে, সবুজ সতেজ ও হেলদি থাকবে। আর গাছের খাবার দিতে হবে। খাবার আমরা দেব মাসে একবার করে। যদি ছোট টব হয় তবে মাসে বা 1.5 মাস অন্তর একবার খাবার দিলেই হবে। আর যদি বড় টবে গাছ থাকে আর সেভাবে যদি দেখো গ্রোথ হয় না বা গ্রোথ থমকে গেছে, তবে 2 মাস অন্তর খাবার দেবে। কারণ গাছের গ্রোথ ভালো না থাকলে ঘন ঘন খাবার দেওয়া যায় না, এতে কিন্তু গাছে ফাঙ্গাস লাগতে পারে। কারণ গাছের যখন গ্রোথ পিরিয়ড থাকে, গাছ খুব গ্রো করছে, একমাত্র সেই সময়ই খাবারের প্রয়োজন হয়। আর শীতকালে তো ইনডোর প্লান্টে খাবার দেওয়া যায় না, কারণ শীতকালে গাছের গ্রোথ হয় না। সেই জন্য শীতকালটা বাদ দিয়ে আমাদের খাবার দিতে হবে। ইনডোর প্লান্ট যখন বসাবে তখন মাটির সঙ্গে কিছুটা বালি ও কিছুটা জৈব সার মিশিয়ে এই গাছ বসাবে।
তরল সার হিসাবে পুরনো গোবর ভিজিয়ে সেই জল দেওয়া যায়। কখনো কখনো কলার খোসা ভেজানো জল দিতে পারো, আবার কখনো ভিজানো সর্ষের খোল খুব পাতলা করে গাছে দিতে পারো। তবে ইনডোর প্ল্যান্টে কখনো রাসায়নিক সার ব্যবহার করব না, কারণ এগুলি ইনডোর প্ল্যান্ট, ঘরের মধ্যে থাকে। এই গাছগুলি ঘরে রাখলে ঘরের দূষিত বাতাসকে শুদ্ধ করে। সেই জন্য আমি বলবো কোনো রাসায়নিক সার ব্যবহার না করাই ভালো। এতে গাছও হেলদি থাকবে ও আমরাও নিরাপদ থাকব, কারণ গাছ আমাদের প্রচুর অক্সিজেন দেয়। যেহেতু ঘরে দূষিত বাতাসকে শুদ্ধ করে, সেই কারণে আমি সবসময় জৈব সারই ব্যবহার করি। এই গাছগুলি দেখছো, এদের খুব একটা চাহিদা নেই, সামান্য জল দিলেই হয়, কিন্তু একেবারে জল না দিলে পাতা ঢলে যাবে। হালকা সূর্যের আলো পড়লেই হবে। তোমরা জানালা বা ব্যালকনি যেখানে অল্প বিস্তর রোদ পড়ে সেই রকম জায়গায় ইনডোর প্ল্যান্ট রাখতে পারো। আর মনে রাখবে, সব গাছের টবের ড্রেনেজ সিস্টেম যেন ভালো থাকে, জল যেন টবে দাঁড়িয়ে না যায়, তাহলে গাছের শিকড় পচে যাবে, এটা খেয়াল করবে। এইভাবে এত গরমে গাছ ঘরে রাখবে, ঘরের যে তাপমাত্রা থাকে তাতেও এই গাছ ভালো গ্রো করে ও ঘরের তাপমাত্রা শোষণ করার পর আমাদের ঘরও ঠান্ডা হয়ে থাকে। তাই বলবো, তোমরা যদি চাও তাহলে ঘরের মধ্যেও গাছ রাখতে পারো। তাহলে এইভাবে তোমরা গাছ করো, কোনো সমস্যা হবে না। তাহলে বুঝতে পারলে এই গরমকালেও কিভাবে আমরা ইনডোর প্ল্যান্ট ভালো রাখতে পারি। দুপুরবেলার রোদ যেন এই গাছে না লাগে, সেটা বারান্দা হোক বা ব্যালকনি হোক, সকালের রোদ গাছে পড়লে কিছু হবে না, এতে আরও উপকার হবে। এইভাবে তোমরা ইনডোর প্ল্যান্ট কালেকশন করে ঘরে রাখো, এতে ঘরের শোভাও যেমন বাড়বে, তোমরাও হেলদি থাকবে। তো এই ছিল ভিডিও, ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তবে একটা লাইক করবে, কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবশেষে বলবো, গাছ লাগাও, সুস্থ থাকো, পরিবেশকে দূষণমুক্ত করো। দেখা হবে পরের ভিডিওয়ে। ধন্যবাদ।